সালাবা রদিয়াল্লাহ তাআলা আনহুয়ের খাঁটি তওবার বিস্ময়কর কাহিনী। হিজরতের পর আনসার ও মুজাহিরদের মাঝে গড়ে উঠেছে ভ্রাতৃত্বের সম্পর্ক। মদিনার আনসারগণ মুজাহিরদের জন্য ত্যাগ ও কুরবানির অপূর্ব নজির পেশ করেছেন। তাদের আরাম ও শান্তির জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান সহ সকল ধরনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এমনকি একাধিক স্ত্রী থাকলে মুজাহির ভাইদের পছন্দ মতো কোনো একজনকে তালাক দিয়ে তাকে তার হাতে তুলে দেওয়ার আগ্রহ পেশ করছেন। মোট কথা, মক্কা থেকে আগমনকারীদের কোনো প্রকার কষ্ট অসুবিধা যাতে না হয় সেদিকে পরিপূর্ণ দৃষ্টি রেখে চলছেন মদিনার আনসারগণ। আনসার ও মুজাহিরদের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলেছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একজন মুজাহিরকে একজন আনসারের ভাই বানিয়ে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তকে আনসারগণ এতটাই আনন্দ চিত্তে গ্রহণ করেছিলেন যে পূর্বে কারো দুই ভাই থাকলে এখন তিনি মনে করতেন যে আমার ভাই তিনজন। এক কথায় আনসারগণ মুজাহিরদেরকে আপন ভাইয়ের মতো শ্রদ্ধা, ভক্তি ও সম্মান দিতেন। সাঈদ ইবনে আব্দুর রহমান ছিলেন মুজাহির সাহাবী। হিজরতের পর তিনিও সালাবাতুল আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে সৃষ্টি হয় ভ্রাতৃত্বের সম্পর্ক। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক অভিযানে গেলেন তখন তার সাথে গমন করেছিলেন হজরত সাঈদ ইবনে আব্দুর রহমান রদিয়াল্লাহু তাআলা আনহু। আর সালাবাতুল আনসারী রদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছিলেন সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িঘর দেখাশোনার দায়িত্ব। সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসতেন, খোঁজ খবর নিতেন, কোনো কাজ থাকলে অত্যন্ত নিষ্ঠা ও আন্তরিকতার সাথে তা পালন করতেন। একদিনের ঘটনা, সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি আসলেন, খোঁজ খবর নিলেন। এ সময় বাড়িতে সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দরী স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। এই সুযোগে সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিশপ্ত শয়তান ফুসলাতে লাগল, বারবার ধোঁকা দিল। হজরত সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোঁকায় পড়ে গেল। তিনি অগ্র পশ্চাৎ না ভেবে পর্দা সরিয়ে ঘরের অভ্যন্তরে প্রবেশ করলেন। অতঃপর সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর গায়ে হাত দিলেন। এ অপ্রত্যাশিত অস্বাভাবিক আচরণে সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর বুক থরথর করে কেঁপে ওঠে, শিউরে ওঠে তার শরীর, বিবর্ণ হয়ে ওঠে তার মুখমণ্ডল, চোখ দুটোতে ফুটে ওঠে ভয়ার্ত ভাব। তিনি বিস্ময় ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহর বান্দা, আপনার যে ভাই খোদার রাহে জিহাদে গিয়েছে, আপনি কি তার আমানতের খেয়ানত করতে উদ্যত হয়েছেন?
এতটুকু কথা সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে ঝড়ের তাণ্ডব শুরু করে দিল। একটা অভূতপূর্ব আলোড়ন দোলা দিয়ে গেল তার হৃদয় মনে, কেঁপে উঠল তার অন্তরাত্মা। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে তিনি এক মুহূর্ত আর বিলম্ব করলেন না, সাথে সাথে ক্ষমা ক্ষমা বলে চিৎকার করে সেখান থেকে বের হয়ে এলেন। বারবার প্রচণ্ড আওয়াজে বলতে লাগলেন, ইলাহি ইলাহি ইলাহি, আমি পাপী, আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তুমি ক্ষমাশীল দয়াবান হে আমার প্রভু। ঘটনার কয়েকদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান শেষে সাহাবীদের নিয়ে মদিনায় আসলেন। তখন মদিনায় যারা ছিলেন তাদের সকলেই গাজীবাইদের সংবর্ধনা দেওয়ার জন্য এগিয়ে এলেন, কিন্তু সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও দেখা গেল না। তিনি ক্ষমাপ্রাপ্তির আশায় পাগলের নেই এদিক সেদিক উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছেন। সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি এসে সবকিছু শুনলেন। সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তিনি এই কথা শুনে খুব অসন্তুষ্ট হলেন, কিন্তু যখন তিনি ক্ষমাপ্রাপ্তির ব্যাপারে তার নজিরবিহীন অস্থিরতার কথা শুনলেন তখন তার রাগ পড়ে গেল। তিনি ভাবলেন, শয়তানের দুকায় পড়ে সালাবা এমনটি করতে উদ্যত হয়েছিল, সুতরাং এখন তার অনুসন্ধান করা দরকার। সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে সেখানে সর্বত্র খুঁজে পেলেন। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর তাকে পেয়ে বললেন, ভাই সালাবা, তুমি আমার সঙ্গে চলো, আমরা তোমাকে ক্ষমা করে দিয়েছি। সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি এভাবে যাব না। যদি তুমি আমার হাতকে গাড়ির সঙ্গে বেঁধে সেই রশি ধরে আমাকে একটি অপমানিত গোলামের ন্যায় টেনে নিয়ে যাও, তবেই আমি যাব, অন্যথায় যাব না। এরূপ করার প্রয়োজন নেই আমার ভাই, তুমি আমার সাথে এমনিতেই চলো। তখন সালাবা বলল, না ভাই, এভাবে আমি যাব না, যেতে পারি না, কারণ আমি যে মারাত্মক পাপ করেছি তার পরিণতি আমি দুনিয়াতে ভোগ করতে চাই, আখিরাতে নয়। মাফ করে দিলে তো সেই পাপের ফল ভোগ করার কোনো প্রয়োজন থাকে না। তখন সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই বলল, অবশ্য ঠিক, কিন্তু আমি তোমার আমানতে হাত দিয়ে যে জঘন্য অপরাধ করেছি তার অপমানজনক শাস্তি ভোগ না করলে আমার অস্থির মন কখনোই শান্ত হবে না। অতএব আমাকে নিতে চাইলে আমি যেভাবে বলেছি সেভাবেই আমাকে নিতে হবে। সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তায় সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু বিপদে পড়ে গেলেন। শেষ পর্যন্ত অপারগ হয়ে তিনি তাই করলেন। সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু হাত গাড়ির সাথে বাঁধা অবস্থায় সর্বপ্রথম হযরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালেন। বললেন, আমি এরূপ পাপ করেছি, আমার এই অন্যায়ের জন্য তওবার কি কোনো ব্যবস্থা আছে?
ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর মুখমণ্ডল রাগে রক্তাক্ত হয়ে ওঠে। উজ্জ্বল দীপ্ত চোখ দুটোতে যেন বিদ্যুৎ চমকাতে থাকে। অদর দংশন করেন তিনি। অবশেষে দাঁতে দাঁত পিষে বললেন, বের হয়ে যাও এখান থেকে, আমার নিকট তোমার কোনো তওবার ব্যবস্থা নেই। এরপর তারা হাজির হলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। তার নিকট সমস্ত ঘটনা খুলে বলার পর তওবার পন্থা বাতলানোর অনুরোধ করলেন, তিনিও তা প্রত্যাখ্যান করেন। সেখান থেকে নিরাশ হয়ে তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছালেন, কিন্তু তিনিও তাদেরকে নিরাশ করে ফিরিয়ে দিলেন। বললেন, আমার নিকট তোমার জন্য কোনো তওবার ব্যবস্থা নেই। তারপর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বুক আশা নিয়ে দয়ার সাগর রাহমাতুল্লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তিনি বাই সাইদকে সম্বোধন করে বললেন, বাই সাইদ, আশা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিরাশ করবেন না। সেখানে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে স্থির দৃষ্টি মেলে তাকালেন, বললেন, তুমি তো আমাকে দুজকের কথা স্মরণ করিয়ে দিয়েছ। তখন সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীত কণ্ঠে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতা মাতা আপনার উপর কুরবান হোক। আমি আমার মুজাহির ভাইয়ের স্ত্রীর হাত স্পর্শ করেছি, এজন্য আমি অনুতপ্ত, চরমভাবে লজ্জিত। আমি তওবা করতে চাই। আমার তওবার কি কোনো ব্যবস্থা আছে? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুরুতর অপরাধের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন বিস্মিত হলেন। তার চোখে মুখে ফুটে ওঠে ক্রুদ্ধ ভাব। তিনি কঠিন কণ্ঠে বলেন, সালাবা, এখান থেকে বের হয়ে যাও, তোমার জন্য কোনো তওবা নেই। সর্বশেষ আশ্রয়স্থল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে নিরাশ হয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি অস্থির হয়ে পড়লেন। মনের অস্থিরতা পরিলক্ষিত হচ্ছে মুখভাবে। এবার কি করবেন তিনি কিছুই বুঝতে পারছেন না। চরম পর্যায়ে পেরেশান হয়ে কখনো মাথার চুল টানছেন, কখনো বা অদর দংশন করে চলছেন। এ অবস্থায় চলে গেল বেশ সময়। অতঃপর এক পর্যায়ে তিনি কি যেন ভেবে পাহাড়ের দিকে দিলেন দৌড়। তারপর উচ্চ স্বরে বলতে লাগলেন, হে দয়াময় প্রভু, আমি উমরের নিকট হাজির হয়েছি, তিনি আমাকে তাড়িয়ে দিয়েছেন। আমি আবু বক্কর ও আলীর নিকট উপস্থিত হয়েছি, তারাও আমাকে প্রত্যাখ্যান করেছে। সর্বশেষ আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বড় আশা নিয়ে হাজির হয়েছি, কিন্তু তিনিও আমাকে নিরাশ করেছেন।
কিন্তু হে দিন দুনিয়ার প্রভু, তুমি আমার মালিক আর আমি তোমার গোলাম। তোমার সুমহান সুউচ্চ দরবারে তোমার গোলাম হাজির হয়েছে। যদি তুমি আমাকে ক্ষমা করো তবে আমার খুশির সীমা থাকবে না, আর যদি তুমিও আমাকে নিরাশ করো তবে আমার নেই হতভাগা আর পৃথিবীতে কেউ থাকবে না। এসব কথা বলে তিনি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতেন এবং ছোট্ট শিশুর মতো আকুলভাবে ডুকরে ডুকরে কেঁদে ফিরতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ফেরেশতা হাজির হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসা করেছেন এই বিশ্ব জগৎ সমগ্র মানব জাতিকে কি তিনি সৃষ্টি করেছেন না আপনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিঃসন্দেহে সব কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। এরপর আল্লাহর ফেরেশতা বললেন, আল্লাহ পাক ঘোষণা করেছেন আমি আমার বান্দাকে ক্ষমা করেছি, এ সংবাদ তাকে পৌঁছে দিন। ক্ষমার ঘোষণায় অপরিসীম আনন্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে দোলা দিয়ে যায়। তার চোখে মুখে ফুটে ওঠে একটা অনাবিল মধুর হাসি। তিনি বললেন, এমন কে আছে যে সালাবাকে আমার নিকট নিয়ে আসবে? হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই ছিলেন। তারা তৎক্ষণাৎ দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে নিয়ে আসি। এমন সময় হযরত আলী ও হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হে আল্লাহর নবী, সালাবাকে আমরা নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের অনুমতি দিলেন। অনুমতি পেয়েই হযরত আলী ও হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। তারা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুঁজে বেরিয়ে পড়লেন। তালাশ করলেন মদিনার পথে প্রান্তরে, অলিতে গলিতে, কিন্তু না তাকে কোথাও পাওয়া গেল বা খুঁজে পাওয়া গেল। অবশেষে মদিনার উপকণ্ঠে কৃষিকর্মে লিপ্ত লোকদেরকে তারা জিজ্ঞাসা করলেন। জবাবে কৃষকরা বলল, আপনার কি জাহান্নাম থেকে পলায়নকারী ব্যক্তির সন্ধান করছেন? তারা বলল, হ্যাঁ। তখন কৃষকদের একজন বলল, তিনি রাত্রিকালে এখানে আসেন, এ বৃক্ষতলে উপস্থিত হয়ে উচ্ছ্বাসিত কান্নায় ভেঙে পড়েন, দু চোখ থেকে দরদর করে ঝরে অশ্রুধারা। হজরত আলী ও সালমান ফার্সি রদিয়াল্লাহ তাআলা আনহু তাই নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে লাগলেন। যখন রাত হলো তখন সালাবা রদিয়াল্লাহ তাআলা আনহু সেই বৃক্ষের নিচে উপস্থিত হলেন। তারপর মহান আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন। রাতের নিকষ কালো ঘাড় অন্ধকার, এতক্ষণ তারা সালাবা রদিয়াল্লাহ তাআলা আনহুকে দেখতে পাননি। যখন তিনি ভূপৃষ্ঠের বুকে মাথা রেখে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে শুরু করলেন, তখন তারা কান্নার আওয়াজ বুঝতে পারলেন যে নিশ্চয়ই সালাবা এসেছে। আর এই কান্নার করুণ সুর তার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত হচ্ছে। তারা দ্রুত পদে সেদিকে গেলেন যেদিক থেকে মর্মস্পর্শে কান্নার আওয়াজ ভেসে আসছিল। নিকটে গিয়ে তারা ডাকলেন, সালাবা, মস্তক উত্তোলন করো।
কান্না থামাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করেছেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর ফিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা কি অবস্থায় দেখেছেন? তারা বললেন, আমরা তাকে এমন অবস্থায় দেখে এসেছি যেমন আল্লাহ পাকের পছন্দ ও তোমার আন্তরিক কাম্য। তারপর তাকে নিয়ে তারা মসজিদে নববীতে হাজির হলেন। তখন রাত প্রায় শেষ হয়ে এসেছে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিচ্ছেন। এখনই রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিম বেঁধে নামাজ শুরু করবেন। তারা তিনজন সর্বশেষ কাতারে শরিক হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা শেষ করে সূরা তাকাসসুর শুরু করলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরার প্রথম অংশটুকু শ্রবণ করতেই চিৎকার দিয়ে উঠলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা জুরমুতুল মাকাবির পর্যন্ত পৌঁছালেন, তখন তিনিও আরও একটি বিকট চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। নামাজ শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তার মুখে একটু পানির ছিট দাও। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবা আর এই জগতে নেই, সে মৃত্যু মুখে পতিত হয়েছে। এমন সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এসে তার মৃতদেহ দেখে কাঁদতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে খামসানা, তুমি এতে খুশি নও যে আমি তোমার পিতা হই এবং ফাতেমা হবে তোমার বোন? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই রাজি আছি। জানাজার শেষে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কবরস্থানে পৌঁছানো হলো। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার সাথে রইলেন। কবরস্থানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্ণ কদম মোবারকটি মাটিতে রাখছিলেন না, বরং পায়ের উপর ভর দিয়ে তিনি হাঁটছিলেন। দাফন কার্য সমাপ্তির পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ অস্বাভাবিক চলার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, কবরস্থানে এত অধিক পরিমাণে ফেরেশতা জমা হয়েছিল যে মাটিতে পা রাখার জায়গা পর্যন্ত ছিল না। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং এই ভিডিওটি থেকে আপনারা ন্যূনতম ইসলামিক জ্ঞান পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি আপনার বন্ধুকে দেখার জন্য একটি শেয়ার দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।